হোয়াটসঅ্যাপ গাইজ, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আজকে তোমাদেরকে দেখাবো যে রেজিস্ট্রেশন তোমরা কিভাবে করবে কেদার, বদ্রি এবং চারধাম ঘুরলে কিভাবে রেজিস্ট্রেশন করবে সেটা বলবো। অফলাইন অনলাইন দুটোই বলবো। তোমরা যদি বাড়িতে বসে অনলাইন করো সেটাও তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, আর যদি হরিদ্বারে নেবে ওখানে গিয়ে রেজিস্ট্রেশন করো সেটাও আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো চলো, যারা ভাবে যে এখান থেকে রেজিস্ট্রেশন করিনি তাহলে ওখানে যেতে পারবো না, আটকে যাবো, এরকম কোনো কিছু না। ওখানে যাবে, ওখানে গিয়ে রেজিস্ট্রেশন তোমরা করতে পারো। আমি সমস্ত তথ্য তোমাদেরকে দিয়ে দিচ্ছি। তো চলো ভিডিওটা দেখতে থাকো। প্রথমে তোমাদের অনলাইন রেজিস্ট্রেশনটা দেখিয়ে দিই কীভাবে করবে। ফোনের প্রথমে গুগলে যাবে, গুগলে গিয়ে লিখবে char Dham registration. তারপরে এই যে চলে আসবে char Dham registration হেমকুন্ড, এইটাতে ক্লিক করবে। তারপরে এই জিনিসটা আসবে। এই জিনিসটা আসলে প্রথমে নাম লিখবে। আমি চলো নামটা লিখে ফেলি আমার। তারপরে ফোন নাম্বার লিখবে। তারপরে এখানে দেখো লেখা আছে ট্যুর অপারেটর আছে, ইন্ডিভিজুয়াল আছে, ফ্যামিলি আছে। আমি যেহেতু ফ্যামিলির সাথে যাচ্ছি আমি সেই ক্ষেত্রে ফ্যামিলি টিক করব। এবারে এখানে পাসওয়ার্ড, তারপরে নিচে হচ্ছে কনফার্ম পাসওয়ার্ড, এইগুলো দিয়ে দেবে, যেটা তোমরা মনে রাখতে পারবে সেরকমই পাসওয়ার্ড দেবে। তারপরে সাইন আপ করে দেবে। এইবারে তোমার ফোনে দেখো রেজিস্ট্রেশন মেসেজ চলে আসবে। এই যে চলে আসলো। চলে আসার পর এবারে নিচে চলে যাবে, একদম নিচটাতে চলে যাবে। প্রথমে যেটা ফিল আপ করেছিল এটা আর করবে না, তখন এই নিচে আসবে যে লগ ইন your account, ঠিক আছে। এটা হচ্ছে প্রথমে মোবাইল নাম্বারটা দেবে তুমি যেটা দিয়ে রেজিস্ট্রেশন করেছো, আর তারপরে পাসওয়ার্ডটা দেবে, যেই পাসওয়ার্ডটা তোমাকে বললাম তখন দিতে, সেই পাসওয়ার্ডটা। আর নিচে এই যে নাম্বারের যে ক্যাপচার কোডটা আছে এটা বসিয়ে দেবে। এবারে সার্চ করে দিতে হবে। এই দেখো তোমাদের সামনে এই যে ড্যাশবোর্ড চলে আসলো, এই যে খুলে গেল। এবারে এখানে হচ্ছে রেজিস্ট্রেশন ফর ট্যুরে ক্লিক করতে হবে তোমাদেরকে। চলো ক্লিক করে ফেলি।
এই যে প্ল্যান your tour, তোমাদের প্রথমে প্ল্যান your ট্যুরে সিলেক্ট ওই ট্যুর টাইপ, এখানে চার ধাম লেখা আছে, এই চার ধামে ক্লিক করবে। ক্লিক করার পর দেখবে যে ওখানে ক্লিক করা আছে কি না চার ধামে, হ্যাঁ এই যে করা আছে। তারপরে নিচে চলে আসবে, এখানে তুমি কত তারিখ অবধি থাকবে, কত তারিখে যাচ্ছ এবং কত তারিখ অবধি থাকবে সেটা দিতে হয়। আচ্ছা, তারপরে হচ্ছে নিচেরটা হচ্ছে গিয়ে তুমি নো অফ ট্যুরিস্ট, ঠিক আছে। এখানে তোমরা কতজন যাচ্ছ, ফ্যামিলি মেম্বার বা তুমি একা যাচ্ছ বা কতজন টোটাল যাচ্ছ সেটা এখানে দিতে হবে। আমরা দশজন যাচ্ছি, আমি দশজন ভরে দিলাম। আচ্ছা, এইবারে হচ্ছে এইখানে এই এইটা এই অপশানটার মানে হচ্ছে তুমি বাই রোডে যাচ্ছ না হেলিকপ্টার না বাই ওয়াকিং, মানে আমি বাই রোডে যাব, আমি বাই রোডে ক্লিক করলাম। আচ্ছা, এইটা এবারে তোমাদের ভালো করে দেখতে হবে। তোমরা যদি শুধু kedarnath যাও, এখানে kedarnath লিখবে, লেখার পরে নিচে চলে আসবে সিলেক্ট your date, তুমি ক তারিখে kedarnath যাচ্ছ সেটা তোমাকে এখানে ভরতে হবে। যদি সেই তারিখে এক তারিখ থেকে দেখো ওখানে ফাঁকা আছে, ওই ওই তারিখের মধ্যে তোমাকে যেতে হবে। আর যদি ফাঁকা না থাকে সেক্ষেত্রে ওই জায়গাটা মানে কাটা চিহ্ন থাকবে। আচ্ছা, আমি kedarnath করে নিলাম আমি পাঁচ তারিখ। চলো এবারে Badrinath করি। যদি কেদার বদ্রী তোমরা করতে চাও তাহলে এই যে কেদার বদ্রী এইভাবে তোমরা ডেটটা সিলেকশন করবা। আচ্ছা, এবারে yamunotri নিই। চলো চার ধামের ক্ষেত্রে আমি চার ধামই তোমাদের দেখিয়ে দিচ্ছি। যদি কেউ মানে শুধু kedarnath বা Badrinath যেতে চাও তাহলে এইভাবে তোমরা সিলেক্ট করতে পারো। চলো yamunotri করে নিই। যে যেরকম ডেট বসাবে, তুমি ক তারিখে যাচ্ছ কি না যাচ্ছ সেইটা এখানে বসিয়ে দেবে। আচ্ছা, লাস্ট হচ্ছে gangotri। এবারে gangotri লিখে নিই। চলো gangotri লিখে নিলাম। এইবারে এখানে ডেটটা বসিয়ে দিই, ক তারিখে gangotri যাব। আচ্ছা, তুমি যখন ডেটের ওখানে দেখলে সবুজ সবুজ, তখন ওইটা হচ্ছে ফাঁকা আছে ওই ডেট। আর যদি সবুজ না থাকে তাহলে কিন্তু ওই ডেট ফাঁকা নেই, ঠিক আছে। চলো সার্চ হয়ে গেল। আমার সামনে একটা পিডিএফ ডাউনলোড হয়ে গেছে। এই হচ্ছে আমার রেজিস্ট্রেশনের কপি, ঠিক আছে, তোমাদের দেখিয়ে দিলাম। তোমাদের ফোনের এই পিডিএফটা যখন kedarnath পৌঁছাবে তখন এইখানে চেক হয় যেখানে, সেইখানে তোমাকে এইটা দেখাতে হবে। এই হলো অনলাইনের পুরো তথ্য।
তো তোমাদেরকে অনলাইনে কিভাবে রেজিস্ট্রেশন করতে হবে পুরোটা তোমাদের দেখিয়ে দিলাম। এইবারে আমরা দেখব যে অফলাইনে কিভাবে রেজিস্ট্রেশন করতে হয়। তো তোমাদেরকে প্রথমে হরিদ্বারে যেতে হবে। নামলে kedarnath যেতে গেলে প্রথমে তোমাদের হরিদ্বার যেতে হবে। হরিদ্বারের ওখানেই নেবে তোমাদেরকে ঠিক রাত সাড়ে তিনটে কি তিনটের সময় উঠে তোমাদেরকে চলে যেতে হবে, ঋষিকুলে যেতে হবে। এই ঋষিকুলে যেতে গেলে তোমাকে হরিদ্বার থেকে তুমি টোটোতে যেতে পারো। টোটোতে দশ টাকা ভাড়া নেবে, অনেকে বলবে কুড়ি টাকা তিরিশ টাকা, কিন্তু না, দশ টাকাই ভাড়া। তুমি হেঁটেও যেতে পারো, হেঁটে গেলে পনেরো মিনিট টাইম লাগে ঋষিকুল যেতে হরিদ্বার থেকে। ওখানে গেলেই এই রেজিস্ট্রেশনের জায়গাটা পেয়ে যাবে অফলাইনের। তো চলো এবারে চলে যাই রেজিস্ট্রেশনের জায়গাটায়। চলে এলাম রেজিস্ট্রেশনের জায়গায়, এখানে ডিটেলস তোমাদেরকে দিয়ে দিচ্ছি।
এটা হচ্ছে রেজিস্ট্রেশনের জায়গা। এখানে হচ্ছে সকাল সাতটা থেকে সন্ধ্যে সাতটা অবধি রেজিস্ট্রেশন হয়। তো এইখানে আমি চলে এসেছিলাম ওই চারটে বাজারও আগে, এক্স্যাক্ট টাইমটা আমি তোমাদেরকে বলছি। আমি ওই তিনটে পনেরোতে এখানে ঢুকে গেছি। এই জায়গার অ্যাড্রেসটা হচ্ছে ঋষিকুল। ঋষিকুলের একদম প্রপার ঋষিকুলের এইখানে রেজিস্ট্রেশনটা হয়। তো আমি লাইনে দাঁড়িয়ে আছি। তো চলো, যা যা প্রসেসিং আছে সব আমি বলে দেবো এখানে। অনলাইন রেজিস্ট্রেশন বা অফলাইন রেজিস্ট্রেশন, যারা অফলাইনে মানে রেজিস্ট্রেশন করে আসোনি তারা এখানে অফলাইনে রেজিস্ট্রেশন করতে পারো, আর যারা রেজিস্ট্রেশন করে এসছো তাদের তো আর লাগবে না।
সেই রাতে এসছিলাম, এখন ভোর হয়ে গেছে। তো এইখানে দেখো ভোর হওয়ার পরে লাইনটা শুধু দেখো একবার। আচ্ছা, তোমরা যখন অফলাইন রেজিস্ট্রেশন করবে, ডকুমেন্টস হচ্ছে আধার কার্ড লাগবে। আধার কার্ড হচ্ছে ফোনে থাকলেও হবে ফটো, এবং হার্ড কপি নিয়ে গেলেও হবে, জেরক্স থাকলেও হবে, ঠিক আছে? তো এই হার্ড কপি তোমরা ওই ম্যাডামদের কাছে দেখাবে, যারা রেজিস্ট্রেশন করতে বসবে তাদেরকে দেখালে তোমাদেরকে রেজিস্ট্রেশন দিয়ে দেবে। আর হ্যাঁ, একজনের কাছে পাঁচজনের রেজিস্ট্রেশন দেবে, তার বেশি দেবে না। আচ্ছা, তোমাদেরকে আর একটা কথা বলে রাখি, এইখানে অনেকে আছে যে অনেক কিছু নিয়ে ঘোরাঘুরি করবে, মানে কাগজপত্র বলবে যে এই ফর্মটা ফিল আপ করতে হবে, নিতেই হবে, ওখানে সামনে দেখাতে হবে, এরকম কোনো কিছুই না। এখানে কোনো কিছু ফর্ম টর্ম নেবে না, কোনো কিচ্ছু লাগবে না। কারণ যখন এখানে সকালবেলা সাতটা থেকে রেজিস্ট্রেশন স্টার্ট হচ্ছে, ওনারা মাইকে অ্যানাউন্স করে দিচ্ছে, ওই দেখুন ওই দাদা হাতে তুলেছে ওরকম কোনো পেপার যাতে না নেয়, সেটাই তোমাদেরকে বলে দিল, ঠিক আছে? তো চলো এবারে আবারও আমরা রেজিস্ট্রেশনের পথেই দাঁড়িয়ে আছি। এবারে কখন রেজিস্ট্রেশন হবে ঠিক বলতে পারছি না, হয়ে গেলে তোমাদেরকে সব কিছু দেখাচ্ছি, রেজিস্ট্রেশনের কার্ড কেমন কি কি না সব দেখাবো। এই যে এই ম্যাডামরা এখানে রেজিস্ট্রেশন করছে। তো বন্ধুরা, এই হচ্ছে রেজিস্ট্রেশনের কার্ড, তোমরা দেখে নাও ভালো করে। এই হচ্ছে রেজিস্ট্রেশনের কার্ডটা, করার পরে আমাকে এই কার্ডটা দিয়েছে। এই কার্ডটা যখন আমি kedarnath-এ যাব তখন এটা দেখালে কাজ হয়ে যাবে। তো চলো কোথায় যাব? kedarnath, হর হর মহাদেব। আচ্ছা, তোমাদেরকে ঋষিকুলে নামিয়ে দেবে টোটো, তারপরে এই যে সোজা এই গেটটা দিয়ে একদম সোজা গেল তাঁবু টানানো, ওখানে রেজিস্ট্রেশন হচ্ছে। আর এই হচ্ছে বাইরেটা, যেখানে দেওয়ালে এগুলো লেখা আছে কিভাবে রেজিস্ট্রেশন, কটা থেকে কি না। তোমাদেরকে পুরোটা দেখিয়ে দিলাম যে কিভাবে অফলাইন অনলাইন রেজিস্ট্রেশন হবে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না।